জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 25শে ডিসেম্বর 2024 বাংলার 9 পৌষ বুধবার সন্ধ্যা 7টা বেজে 45 মিনিট সময়কাল থেকে 26শে ডিসেম্বর 2024 অর্থাৎ 10ই পৌষ বৃহস্পতিবার রাত 10টা বেজে 38 মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির রাশিপতি মঙ্গল এবং মেষ রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে ট্রানজিট করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছে, যার ফলস্বরূপ 25শে ডিসেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 সাল পর্যন্ত সময়কালটি মেষ রাশি বা এরিস রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ ও সমসপ্তম রাজযোগ। এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি ও সূর্য হতে যাচ্ছে মেষ রাশির জন্য রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে মেষ রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক মহা সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী বা জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে মেষ রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ ও সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসবেই। এরই সাথে সাথে 29শে ডিসেম্বর 2024 সূর্য ও শুক্র মেষ রাশির ষষ্ঠ ও একাদশ ঘরে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে যে কষ্ট, মনোমালিন্য, ব্যথা, যন্ত্রণা, জ্বালা সহ্য করে এলেন, সেইটা এরপর অনেকটাই দূর হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরই পাশাপাশি 1 জানুয়ারি 2025 তারিখ থেকে আপনাদের মেষ রাশি সাপেক্ষে বৃহস্পতির সপ্তমে গোচর এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার ফলে আপনাদের সন্তান প্রাপ্তির যোগ বা যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হচ্ছে। তবে দীর্ঘ কয়েক বছর ধরে সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত মেষ রাশির মানুষরা গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে যেই কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন, মেষ রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না।
এই রকম একটা পরিস্থিতিতে আপনাদের দিন কাটছে। তবে মেষ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গা। কর্মের জায়গায় দীর্ঘদিন পর আপনার রাশির সাপেক্ষে এরপর স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন। কেননা মেষ রাশির সাপেক্ষে 28শে ডিসেম্বর 2024 তারিখ থেকে আপনার রাশির দশম এবং ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট ঘটছে, যার সাথে সাথেই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বা নিরাপত্তা বৃদ্ধি পাবে। দীর্ঘদিন ধরে যারা কর্মের জায়গায় বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন, এরপর আপনারা লক্ষ্য করতে পারবেন চাকরির জায়গায় কর্মের জায়গায় শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে যে মেহনত করছেন, পরিশ্রম করেছেন, কিন্তু সেই তুলনায় যথার্থ ফল প্রাপ্ত করতে পারেননি। তবে এরপর আপনি আপনার পরিশ্রমের ফল, মেহনতির ফল অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন, এরপর কিন্তু আপনার সেই পরিশ্রমের ফলাফল পেতে চলেছেন। একটা চাকরি পেলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। সেই চাকরিটা কিন্তু এরপর প্রাপ্ত হতে চলেছে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন, সেই দিক থেকে শুভ সময় আসছে। এরই পাশাপাশি কোনো আটকে থাকা কাজের ক্ষেত্রে এরপর সম্পন্ন করতে পারবেন। যে সমস্ত কাজের জায়গায় যারা কন্ট্রাকচুয়াল কাজ করছিলেন সেইগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো অফিসে কিংবা যে কোনো সরকারি বেসরকারি সংস্থায় চাকরি করছেন কিন্তু প্রচুর পরিমাণে চাপ প্রেসার পেয়ে যাচ্ছেন, যার কারণে অনেকে কাজ ছেড়ে দেবার কথাও ভেবেছেন, এরপর লক্ষ্য করতে পারবেন কাজের জায়গায় আপনি কিন্তু অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন। নিজের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা আপনার কিন্তু এরপর এগিয়ে যাবার শুভ সময় শুরু হচ্ছে। কর্মহীনদের কর্ম যোগাবে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য মেষ রাশির সাপেক্ষে। মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে মেষ রাশির সাপেক্ষে চলছিল মাঙ্গলিক শনি মঙ্গল যুগ্ম যোগ, যার কারণে আপনার রাশি সাপেক্ষে হঠাৎ হঠাৎ স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি চলা, কিংবা বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, বিবাহ ক্ষেত্রে বাধা, দাম্পত্য ক্ষেত্রে সমস্যা, এই রকম সমস্যা চলছিল মাঙ্গলিক দোষ চলার কারণে। এই সময়কালের মধ্যে লক্ষ্য করতে পারা যাবে আপনার রাশি সাপেক্ষে 25শে ডিসেম্বর 2024 থেকে 15ই জানুয়ারি 2025 সময়কালের মধ্যে শনিদেব কিন্তু ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং মঙ্গল এই সময়কালের মধ্যে হতে যাচ্ছে আপনার রাশির জন্য রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ, যার প্রভাবে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে সুদূর প্রসারী পরিবর্তন দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহের যোগটি শুরু হয়েও গেছে, কেননা মেষ রাশির সাপেক্ষে বিবাহের ফুল অলরেডি ফুটে গেছে। আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান, বিবাহের ক্ষেত্রে শুভ পরিবর্তন কিন্তু শুরু হয়ে গেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, এই মাঙ্গলিক চলার কারণেই চলছিল। এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। স্বাস্থ্যগত বিষয়ের যে সমস্যা চলছিল সেই সমস্যা কিন্তু অনেকটাই নির্মূল হবে, অনেকটাই দূরীভূত হবে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক নানা রকম চলেই আসছিল, নিজেদের মধ্যে বন্ডিংয়ের অভাব, বোঝাপড়ার তালমিলের অভাব, রাগ ক্রোধ অতিরিক্ত বেড়ে গিয়েছিল। তো এই যে ক্রোধ, এই ক্রোধের জায়গাটা অনেকটাই পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাবে এবং পুরাতন ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, জোড়া লাগানোর একটা প্রবণতা এরপর কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির সাপেক্ষে। পরবর্তী মেষ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনার রাশির চতুর্থ ভাব থেকে। কেন আমরা জানি মেষ রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি জানুয়ারি 2025-এর 1 তারিখ থেকেই আপনার রাশির সাপেক্ষে সন্ধ্যা 6টা বেজে 38 মিনিট থেকে ট্রানজিট করবেন এবং যার কারণে পরিবারগত যে কোনো সমস্যা, অশান্তি, ঝগড়া, মনোমালিন্যের এরপর নিষ্পত্তি ঘটবেই। দীর্ঘদিন ধরে পারিবারিকগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, আপনার সাথে আপনার ভাই, দাদা, বোনেদের হোক, স্বামী স্ত্রীর সাথে হোক, সন্তানদের সাথে হোক, আপনার বাবা মায়ের সাথে হোক, কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে হোক, পারিবারগত দিক থেকে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এই পরিস্থিতিটা কিন্তু এরপর শুভভাবে অনুকূলভাবে আসবে। আপনার পারিবারিকগত দিক থেকে একটা শুভ সময় শুরু হতে যাচ্ছে মেষ রাশির সাপেক্ষে। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব, জয় হনুমান কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। চলে আসি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার রাশির ষষ্ঠ ঘর কিন্তু আপনার সম্পত্তি ক্রয় বিক্রয় বা জমি জমা ভিটা এই সমস্ত কিছুকে বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের ট্রানজিট এবং সেই জায়গা থেকে সূর্যের দশমে গোচর, যার কারণে আজ থেকে আগামী 29শে মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত যে কোনো সমস্যার এরপর সমাধান ঘটবেই। যারা দীর্ঘদিন ধরে সম্পত্তি ভাগাভাগি সংক্রান্ত বিষয়ে পাড়া প্রতিবেশীগত দিক থেকে কিংবা অন্য কোনো মানুষের সাথে কোনো মনোমালিন্য, ঝগড়া, অশান্তি বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, এই সময়কালের মধ্যে যদি আলাপ আলোচনা সেরে ফেলেন তো অনেকটাই শুভভাবে আপনার পক্ষেই অনুকূলে আসতে চলেছে।
এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে আপনি আপনার প্রাপ্য সম্পত্তি, হকের সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি আদায় করতে চাইছেন কিন্তু পারছেন না, তবে এরপর থেকে আপনার রাশি হিসাবে সেই জায়গার অনুকূল পরিবর্তন আসছেই। এরই পাশাপাশি কোনো জমি জমা ভিটা বিক্রি করতে চান কিংবা কিনতে চান, সেই জায়গা থেকেও অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো আর্থিকগত দিক থেকে আপনার রাশি হিসাবে পুনরায় ভাগ্যটা ফিরে আসতে চলেছে। আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে মেষ রাশির সাপেক্ষে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, ডাক্তার হন, পুলিশ হন, ইঞ্জিনিয়ার হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল অর্থের জায়গাটায় প্রচুর ডামাডোল চলছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল অর্থ ইনকামের জায়গায় তো সমস্যা হচ্ছিলই, এরই পাশাপাশি অর্থটা যে সেভিংস করে রাখার সেই প্রসেস, সেই জায়গাটাতেও কিন্তু মাঝে মধ্যে ব্যাহত হচ্ছিল, সমস্যার সৃষ্টি হচ্ছিল। তবে এরপর থেকে আপনার রাশির দশম ঘর হলো অর্থ ইনকাম এবং সেভিংসের ঘর। দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের ট্রানজিট কিন্তু আপনার রাশি হিসাবে সেই জায়গাটার অনুকূল পরিবর্তন আনতে চলেছে। 2025 সাল থেকেই আপনার ক্ষেত্রে অর্থগত ভাগ্য পুনরায় ফিরে আসতে চলেছে। এরপর আসা পরবর্তী ব্যবসার জায়গায়। এতদিন ধরে আপনি ব্যবসাপাতি করে থাকলে সময়টা এরপর আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ব্যবসার ক্ষেত্রে নিতে পারেন আপনি, শুভ ফলাফল পাবেন। এতদিন ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা যেভাবেই এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যেই দিক থেকেই এগোতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, কোনোভাবেই কিন্তু ব্যবসার জায়গায় স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর কিন্তু পাবেন, কেননা ভাগ্যপতি বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন ঘটছে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই, যার কারণে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে ব্যবসার জায়গাটা অনেকটাই শুভ পরিবর্তন আনছে দীর্ঘ 7.5 বছর পর। এরপর আসা পরবর্তী আপনার রাশি হিসাবে কে বৃহস্পতির পঞ্চমে গোচর এবং সেইখান থেকে আপনার রাশির সন্তানের জায়গাটা কিন্তু শুভ এবং অনুকূল পরিবর্তন আনছেই। যারা নবদম্পতি রয়েছেন, দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য সময়কালটার পর ভালো যেতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, সন্তান ধারণের জন্য বিভিন্ন রকম পরিকল্পনা করেছেন, চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, তবুও নানা রকম সমস্যা থেকেই যাচ্ছিল, তাদের ক্ষেত্রে এবার বলতে পারি আপনারা প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। 2025 সালটা কিন্তু মেষ রাশির আপনার রাশি হিসাবে কে 2রা জানুয়ারি থেকে সন্তান প্রাপ্তি বা সন্তান ধারণ যোগের সময় শুরু হতে যাচ্ছে। আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত নিন। এরপর আসা পরবর্তী 11th হাউসে রাহু কিন্তু এই সময়কাল থেকে অর্থাৎ 30শে ডিসেম্বর 2024 থেকে ট্রানজিট করছে। তাই আমরা জানি 11th হাউসে রাহু মানে ব্যবসার জায়গায় lottery, share market, mutual fund কিংবা ফাটকা কোনো জায়গা থেকে কিংবা যে কোনো মানুষের দ্বারাও আপনি কিন্তু হঠাৎ করে কোনো অর্থ প্রাপ্তি বা সম্পত্তি প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকবে 14, 34, 37, 58, 99, 111, 241, 631।
512 এবং 602 এই সংখ্যাগুলি প্রতিটি লটারি শেষের সংখ্যা ধরে কাটুন, অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনার রাশির শুভ রং বেগুনি, সাদা, হলুদ এবং নীল। আপনার রাশির শুভ বার রবিবার, বৃহস্পতিবার, সোমবার এবং শুক্রবার। এরপর আসা যাক বিশেষ কিছু সাবধানতা। মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে আপনার কিন্তু কোনো অবৈধ প্রেম বা ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন আপনি বা আপনার প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষটি, এই বিষয়ে সচেতন থাকবেন। এরই পাশাপাশি যে কোনো মানুষকে বিশ্বাস করে আর্থিক ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন 25শে জানুয়ারি 2025 সালের পর থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। এরই পাশাপাশি অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবার খাওয়ার প্রবণতা, এইগুলি কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই এই বিষয়টা কিংবা মাদক জাতীয় কোনো খাবারের প্রতি আসক্ত বাড়তে পারে, তাই সচেতন থাকার চেষ্টা করুন। এই পাশাপাশি মানুষ।